ওই একটা গাছে, ও একটা গাছে নিয়ে যায়। হাতে ধরা মার মারছে না তো, আপনারা দেখেন, তারপরও মারছে না, তারপরও মারছে না, আপনারা দেখতে পারছেন তো, আপনারা দেখতে পারছেন, তারপরও মারে নাই তাকে। আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত। দেখেন আপনারা সবাই দেখেন। আল্লাহ তুমি রহম করো, রহম করো, রহম করো আল্লাহ, রহম করো, তুমি সবাই হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি সবাই হেফাজত করো, সবাই হেফাজত করো আল্লাহ।
খাই খাই দেওয়াইছে, এরা খাই দেওয়াইছে, দেখি আমি কইলাম এরা খাই দেওয়াইছে। সারা বাড়ি সারা দিন।
আল্লাহ তুমি এরা সবাই হেফাজত করো আল্লাহ, হেফাজত করো সবাই, তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ জানে মানে দনে গো আল্লাহ শান্তি দেও আল্লাহ, তুমি মায়ের গুলো থেকে তুমি হেফাজত করো আল্লাহ। তুমি রহমান, তুমি রহিম, তুমি ছাড়া কেউ নাই গো আল্লাহ। হে আল্লাহ তুমি রহমান, তোমার রহমান নামের খাতিরে, তোমার সাত্তার নামের খাতিরে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ সবাইরে তুমি হেফাজত করো আল্লাহ, তুমি সবাইরে হেফাজত করো আল্লাহ, তুমি সবাইরে হেফাজত করো।
আল্লাহ তুমি সবাই হেফাজত করো আল্লাহ। গুরুস্থানের উপরে মারামারি আল্লাহ, এই কবরস্থানের উপরে মারামারি আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সবাই তুমি হেফাজত করো আল্লাহ, তুমি হেফাজত করো আল্লাহ, তুমি সবাই হেফাজত করো। জানে মালে ধনে সল্লা আল্লাহ তুমি আগুন পানি দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম আল্লাহ, তুমি রহমান রহিম আল্লাহ। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি ছাড়া কেউ নাই আল্লাহ, তুমি রহমান আল্লাহ, তুমি রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো সবাই রে, সবাই রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি সবাই রক্ষা করো আল্লাহ, তুমি সবাই রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি সবাই রক্ষা করো আল্লাহ, তুমি সবাই রক্ষা করো আল্লাহ।
এরা কাম করিছে দুইবার ঘুরে লিছে রে।
আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, রহমত করো
এরা আগে চালাইছে দুইবার ঘুরে লিছে এরা রে।
আল্লাহ, তুমি রহমত করো
এখানে
আল্লাহ, তুমি আগুন পানি দাও আল্লাহ, আগুন পানি দাও আল্লাহ, তুমি আগুন পানি দাও আল্লাহ, তুমি আগুন পানি দাও আল্লাহ। তুমি তো রহমান, তুমি তো রহমান আল্লাহ, তোমার রহমান নামের খাতিরে, তোমার সাত্তার নামের খাতিরে আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ। এই বৈশাখ মায়ের দিন আল্লাহ, আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, সবাই তুমি হেফাজত করো আল্লাহ, তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, সবাই তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহমান, তোমার রহমান নামের খাতিরে, তোমার সাত্তার নামের খাতিরে আল্লাহ সবাই তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ যা এবার হয়েছে আল্লাহ, তোমার রহমান নামের খাতিরে তুমি আল্লাহ রক্ষা করে দাও
চালো চালো।
আল্লাহ, তুমি রহমান করো আল্লাহ, তুমি রহমান আল্লাহ। আল্লাহ গো তুমি সবাই হেফাজত করো আল্লাহ, তুমি আগুন পানি দাও, আগুন পানি দাও। এ মাইজা মাও, মাইজা মাও, এ সবাই মাইজা মাও, এ সবাই মাইজা মাও, মাইজা।
এরার মারো সুদি।